নমস্কার, আমি আপনাদের আজ কীভাবে কোনো ব্যক্তি মারা গেলে তার জন্য শ্মশান খরচ বাবদ সরকারের যে সমব্যথী প্রকল্পের দু হাজার টাকা পাওয়া যায় তা কীভাবে আবেদন করতে হয় বা কোথা থেকে ফর্ম পাওয়া যায় সেটা নিয়ে বলব। আপনার এই ফর্মটি হবে পঞ্চায়েত থেকে, যেটা ফিল আপ করার পর তার সাথে মৃত ব্যক্তির Aadhaar card, date of date of birth, যেটা মারা যাওয়ার ডে তারিখ, যেটা সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট সমেত পঞ্চায়েতে গিয়ে এটা জমা করতে হয়। পঞ্চায়েতে ফর্মটি পাওয়া যায়। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমি একবার বলে দিচ্ছি, তারপরে একবার করে দেখাবো, ঠিক আছে? যেখানে লেখা আছে, যেখানে আমি লেখা আছে, আমির পর যে আবেদন করছে তার নাম, তার পিতা বা স্বামীর নাম, গ্রাম দিতে হবে, পোস্ট দিতে হবে, ঠিক আছে? এরপর যে মা যে মারা গেছে তার সাথে সম্পর্কটা দিতে হবে এখানে, যে মারা গেছে তার নাম, আর কত তারিখে মারা গেছে, আর কত তারিখে শ্মশানে তাকে দাহ করা হয়েছে বা কবর দেওয়া হয়েছে সেই ডেটটা দিতে হবে, আর ফোন নাম্বার দিতে হবে। তাহলে আর এখানে একটা সই লাগবে, তাহলে দু।